আসলাম সোনাকাটা দেখলে, এখন দেখেন পড়লাম বিপদে। যেরকমের নিদ্রারচর শুনছি আমরা, আসার পরে তার চেয়ে অনেক সৌন্দর্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, শরীর স্বাস্থ্য ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। এবারে রওনা হইলাম পটুয়াখালী টু তালতলী উপজেলা সমুদ্র সৈকত দেখার জন্যে। আশা করি সবাই সঙ্গেই থাকবেন, কোথায় যাইতেছি দেখতে থাকেন। আমরা ইতিমধ্যেই অনেক দূর আসলাম, সাকারিয়া বাজার পার হলাম। এবারে সামনে দেখা যাক কত দূর পর্যন্ত যাওয়া যায়। বিক্র অতিক্রম করার পরে এবার আসি আমরা আমতলীতে, দেখা যাক কত দূর যাওয়া যায়। আমরা আমতলী এক এক স্কুল মাঠ ছাড়াইলাম, সামনেই চৌরাস্তা, দেখা যাক। আর রাইটাররা খুব ক্লান্তর দিকে যাইতেছে, কিন্তু না, ক্লান্ত হলে চলবে না। এই বাস সামনে যা, ট্রেন পড়ছে। এখন আসলাম আমতলী চৌরাস্তা। এত পরিমাণ জাম তা বলার মতো না, খুব সুন্দর হইতেছে। তারপরও দেখা যাক জাম থেকে কত দূর রেহাই পাওয়া যায়। এই দেখেন চৌরাস্তা কত সুন্দর দেখতে, কিন্তু পটুয়াখালীর মতো অত সুন্দর না। রাইডাররা দেখো কি সুন্দর চালাইতেছে, হ্যাঁ খুব সুন্দর।
ইয়ো ইয়ো ক্লান্ত অনেক।
আর রাইডাররা খুব ক্লান্ত বোধ করে, তারপরও তারা হাল ছাড়তে নেই। এখন অনেক দূর বাকি, তাই জিরানোর জন্য দাঁড়াবো না। এই সকালবেলা সাতটার সময় রওনা দিলাম, এবারে আমতলি ছাড়িয়ে গেলাম। খুব খুশি লাগতেছে। সামনে কত দূর যাওয়া যায় দেখা যাক। তুমি কি বলো?
অনেক খুশি, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। এবারে বৃষ্টি নামলো, একটু দাঁড়াবো আমরা। আমরা এখন তালতলী বাজার ছাড়িয়ে, বৃষ্টি পড়তেছে অনেক, কাগজ দিয়া তারপর যাইতেছি, আমাদের সঙ্গেই থাকুন। আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর পেরিয়ে আসলাম, কিন্তু এখন চিনাইতেছে না, তাই বৃষ্টি
আর মাত্র অল্প কিছু বাকি আছে।
হালাই কি হার্ট ফেল করবে নি?
কমতেছে না। আর আমরা সবাই আসি এক
আমি সিল মাইরা দিমু।
লগে, দোয়া করেন যাইতে পারি কিনা, খুব কষ্ট হইতেছে।
ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে পঁচিশ তারিখ
দেখছি সব ভিজে পড়ে গেছে, একটু দেখতেন।
আমারে যদি ধমক না দেন তাইলে একটা বিকল্প পরামর্শ দিতে পারি।
আসলাম সোনাকাটা দেখলে, এখন দেখেন পড়লাম বিপদে, এখন যাইতেও পারতেছি না। কি সুন্দর বৃষ্টি পড়তেছে, সেরকম রইলে রাস্তা, আমাদের খুবই কষ্ট হইতেছে। দেখি কত দূর যাওয়া যায় সোনাকাটা। আলহামদুলিল্লাহ সোনাকাটার রাস্তা খুবই সুন্দর, দেখেন দেখারই মতো অনেক সুন্দর দেখাইতেছে। আলহামদুলিল্লাহ রাস্তা, আমার রাইডাররা খুবই, এতক্ষণ যে বৃষ্টি ছিল আমরা তো ভিডিওই করতে পারিনি, তাই বৃষ্টি কমার পরে এখন শুরু করলাম। রাইডাররা তো অনেক কষ্ট করিয়া অবশেষে এখনো দশ কিলোমিটার মতো আছে। দেখি রাইডাররা কত দূর পর্যন্ত পৌঁছইতে পারে সোনাকাটায়।
খুব সুন্দর একটা দৃশ্য দেখেন, কি সুন্দর দেখতেছি। আমার রাইডাররা দেখো খুশির চোটে তারা কি সুন্দর চালাইতেছে। এখনো সোনাকাটা পৌঁছাইতে পারি নাই, কিন্তু সোনাকাটার চেয়েও দৃশ্য খুব সুন্দর এইটা দেখেন।
কয়লা আছে,
এটা কয়লা ফ্যাক্টরি,
এটা দিয়ে বিদ্যুৎ তৈরি করে।
বিদ্যুৎ তৈরি করা হয়, খুব ভালো। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট শেষে বলা যায় যে কষ্ট, সমুদ্র দেখার পর গাছপালা আছে, খুব সুন্দর পরিবেশ আছে, দেখার পর কষ্টটা থাকে না। আমরা যে নিদ্রারচরে আসলাম, নামও যেরকমের নিদ্রারচর শুনছি আমরা, আসার পরে তার চেয়ে অনেক সৌন্দর্য। আসলে কষ্টটা অনুভব করা যায়, আবার বলাও যায় না। সবাই আমাদের পাশে থাকুন। আমরা এখন বর্তমানে আছি বরগুনা জেলার তালতলী উপজেলায় শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। আর এত পরিমাণ খুশি খুশি লাগতেছে তা বলার মতো না। কারণ হইলো এত পরিমাণ কষ্ট হইছে এই সমুদ্র, গাছপালা, এই বীচ দেখার পরে আর কষ্ট থাকে না।
জ্বালা হেরে অন্তরে জ্বালা।
এরকম একটা বিচ সব মানুষের কাছে পরিচিত হওয়া অনেক দরকার। আসলে দুঃখ লাগতেছে আমার কাছে যে সবচেয়ে এরকম একটা সুন্দর পরিবেশ তালতলী উপজেলায় এরকম একটা সমুদ্র সৈকত সৈকত এত সুন্দর, তার কোনো মানুষের কাছে তুলে ধরতে হবে। আসলে কেউ এটার বিষয়ে জানি না, আর আমার কাছে খুব কষ্ট লাগতেছে মানুষ কেন জানে না। এই যে কুয়াকাটা যায় কক্সবাজার, তার চেয়ে অধিক সুন্দর এটা এই একটা বিচ। আপনি দেখুন সবাইকে, এই যে গাছগুলো যে আছে, গাছের কোনো আর বিচে বিচে কুয়াকাটা গেলে একটা সাইকেল পর্যন্ত চালানো যায় না। আর আমরা সাইকেল চালাই আসলাম, বিচের ভিতরেও এক পরিমাণ সাইকেলের চাকাও ডাবে না, এত সুন্দর একটা বিচ। তারপর কুয়াকাটা সে অধিক পরিমাণ ঢেউ আছে, তারপরও কেন মানুষ এরকম একটা বিচে আসে না? আসার জন্য সবাইকে বিশেষ বিশেষভাবে অনুরোধ করা হলো।